কফির কাপে মেঘলা সাড়ে সাত, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা। অলস বেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই বসন্ত আজ তোমার সাথে আড়ি।
একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে, বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
একলা ফিঙে ইলেকট্রিকের তারে, চোখের ভাঁজে অবুঝ কিছু জল। শীতের দেশেও ঘাস বালিশে আসে মন চোরা যত অবাধ্য মিসড কল। আঁকা বাঁকা আলোর রেখার বুকে ইচ্ছেগুলো পাইন গাছের সারি। অচেনা পথে অচিন পাখি সেজে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
দূর হোক বানানের অকারণ চিন্তা, হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ। ফাঁকা হোক ফুটপাত হাঁটবো আরামে, কোকিলের ডাকে গুটি ফেলবো ক্যারামে। কেউ কানে কানে বলে গেল শোনা গেছে খবরে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, টুটি টিপে ধরে প্রেম, বসন্ত এসে গেছে।